তানিয়া তার স্বামী সোহাগের সাথে ডাক্তার ফারজানার কাছে এসেছে বাচ্চা নষ্ট করার জন্য। ডাক্তার ফারজানা তখন তানিয়ার কাছে জিজ্ঞেস করে, আপনি কি বাচ্চাটা সত্যি নষ্ট করতে চান? তানিয়া তখন মাথা নিচু করে রাখে। সোহাগ তখন তানিয়ার হাতটা শক্ত করে চাপ দিয়ে বলে, বলো না কেন ম্যাডামকে কি জানতে চাইছে? তানিয়া তখন বলল, হ্যাঁ ম্যাডাম, আমি এই বাচ্চাটাকে নষ্ট করে দিতে চাই। আমার আগের আরো একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে সামলাতে গিয়ে আমার অনেক কষ্ট হয়ে যাবে, তার কারণেই। ডাক্তার ফারজানা তখন তানিয়াকে বলে, আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনার অনেক অল্প বয়স, তার আগে আরেকটা বাচ্চা হয়ে গেছে। তবে আমি বলতে বাধ্য হচ্ছি, আপনার বাচ্চাটা এখন অ্যাবর্শন করানো যাবে না, কারণ আপনার বাচ্চার চার মাস হয়ে গেছে। এখন যদি অ্যাবর্শন করতে চায় তাহলে আপনাকে আর বাঁচানো যাবে না বলে আমার সন্দেহ হচ্ছে, কারণ আপনার তো অল্প বয়স। সোহাগ তখন বলল, ম্যাডাম কিচ্ছু হবে না এই মেয়ের, আপনার কত টাকা লাগবে বলেন আমার কাছে, আমি দেব, তবু এই বাচ্চাটা আমার চাই না। ডাক্তার ফারজানা তখন বলল, আপনি কি আমাকে টাকার অফার দিচ্ছেন? আমার কাছে টাকা বড় না, একটা প্রাণের মূল্য অনেক বেশি। আর হ্যাঁ, এই মেয়েটা তো আপনার স্ত্রী, তাহলে তার প্রতি আপনার কি কোনো কর্তব্য নেই? সোহাগ তখন বলল, না ম্যাডাম, আমি তেমন কোনো কাজ করি না, তার কারণে এক্ষুনি আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবো না। ডাক্তার ফারজানা তখন বলল, দেখুন মিস্টার সোহাগ, আমি আপনার কথা বুঝতে পারছি, তবে যে বাচ্চাটা জন্ম নেবে সে তার রিজিক নিয়ে তো আসবেই পৃথিবীতে। সোহাগ তখন ডাক্তার ফারজানার কথা শুনে বলে, ম্যাডাম আপনারা শিক্ষিত মানুষ, আপনাদের কাছে বাচ্চা মানে বোঝা হতে পারে না, কিন্তু আমাদের মতো বেকার বাবা মায়ের পক্ষে একসাথে এত বাচ্চার ভরণ পোষণ করা সম্ভব না। ডাক্তার ফারজানা তখন তানিয়ার সোহাগকে বলে, ঠিক আছে, আপনাদেরকে আমি আজকের দিনটা দিলাম, ভাবনা চিন্তা করেন, তারপরে কালকে এসে আমাকে জানাবেন। তানিয়ার সোহাগ বলল, ঠিক আছে, আমরা কালকে আবার আসছি, তবে আমার সিদ্ধান্তের কোনো পরিবর্তন হবে না। এই বলে তানিয়ার সোহাগ চেম্বার থেকে বের হয়ে আসে। তানিয়া বের হয়ে এসে সোহাগের হাত ধরে বলে, দেখো আমরা বাচ্চাটা রেখে দেই না। সোহাগ তখন রেগে গিয়ে তানিয়াকে বলে, বাচ্চাটা হলে খাওয়াবি কি? তোর বাবার বাড়ি থেকে টাকা এনে দিবি? কত করে বলেছিলাম ঔষধ খেয়ে নে, কিন্তু না, আমার কথা তো শুনলি না, আর পেটে বাচ্চাটা নিয়ে নিলি। সোহাগ আর তানিয়ার কথা ডাক্তার ফারজানা আড়াল থেকে শুনছিল আর মনে মনে বলে, তার মানে এই কারণে বাচ্চা নিতে চাচ্ছ না, ঠিক আছে আমি ব্যবস্থা করছি। এই বলে ভেতরে চলে যায়। পরের দিন তানিয়ার সোহাগ আবারও ডাক্তার ফারজানার চেম্বারে আসে। ভেতরে প্রবেশ করার অনুমতি চাইলে ডাক্তার ফারজানা তখন আরেকজন মহিলা পেশেন্ট দেখছিল, তার কারণে তানিয়ার সোহাগকে বলল, আপনার একটু অপেক্ষা করুন, আমি ডাকবো। তানিয়ার সোহাগ ওয়েটিং রুমে বসে বসে শুনতে পায় যে সেই মহিলা বলছে ডাক্তার ফারজানার হাত ধরে, প্লিজ ম্যাডাম, আপনি এমন একটা ঔষধ দেন যাতে আমার বাচ্চা হয়। আমার টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমার একটা সন্তান নেই, যার কারণে আমার এসব টাকা পয়সারও কোনো মূল্য নেই। ডাক্তার ফারজানা তখন বলল, দেখুন মিসেস ত্রিনা, বাচ্চা দেওয়ার মালিক হলো আল্লাহ, উনি যদি আপনার প্রতি খুশি না হয়ে আপনাকে বাচ্চা না দেয় তাহলে আমি কি করতে পারবো বলুন? ত্রিনা তখন ডাক্তার ফারজানাকে বলে, ম্যাডাম এমন কি কোনো ঔষধ নেই যা খেলে বাচ্চা হবে? বিনিময়ে আমি আমার টাকা পয়সা সব কিছু দিয়ে দেব, তবু একটিবার আমার সন্তানের মুখ থেকে মা ডাক শুনতে চায়। ডাক্তার ফারজানা তখন বলল, সরি ম্যাডাম, আমি ডাক্তার, আল্লাহ না। আমি শুধু আপনার জন্য চেষ্টা করতে পারি, তাছাড়া আর কিছুই পারবো না। আপনাকে কিছু ঔষধ লিখে দিলাম, আপনি ওগুলো খেয়ে দেখতে পারেন। ত্রিনা তখন প্রেসক্রিপশন নিয়ে সেখান থেকে চলে যাবার সময় তানিয়াকে দেখে বলে, আপনার মনে হয় বাচ্চা হবে। তানিয়া তখন কাঁপা কাঁপা কণ্ঠে বলল, হ্যাঁ। ত্রিনা তখন বলল, বোন আপনার কপালটা অনেক ভালো, মা ডাক শুনতে পারেন। এই বলে ত্রিনা সেখান থেকে চলে যায়। সোহানা ত্রিনার মুখে এইসব কথা শুনে পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। তার মনে হচ্ছে সামনের দিকে পা বাড়ানোর কোনো শক্তি নেই, তবুও জোর করে হেঁটে গিয়ে চেয়ারে বসে। ডাক্তার ফারজানা তখন বলল, কি মিস্টার সোহান, আপনারা তাহলে বাচ্চাটা আজকেই নষ্ট করছেন? সোহান তখন কিছুক্ষণ চুপ করে থাকে, বলে, না ম্যাডাম, আমরা আর আমাদের বাচ্চাটা নষ্ট করতে চাই না। তানিয়া তখন সোহানের মুখের দিকে তাকিয়ে বলে, তুমি কি সত্যি বলছো? সোহান তখন বলল, হ্যাঁ বউ, আমি আজকে বুঝতে পারছি যাদের সন্তান নেই তাদের কত ইচ্ছে একবার নিজের সন্তানের মুখ থেকে বাবা ডাক শোনার, তবুও তাদের সেই ইচ্ছেটা পূরণ হয় না। আর আমি কিনা বাবা ডাক শোনার সুযোগ পেয়েও নিজের বাচ্চাকে মেরে ফেলতে চাইছি। ডাক্তার ফারজানা তখন একটা মুচকে হাসি দিয়ে বলে, আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন তাতেই আমি অনেক খুশি হয়েছি। দেখলেন তো, মানুষ টাকা পয়সা দিয়ে কি করবে যদি না একটা সন্তান থাকে ভোগ করার মতো। বাবা মা মারা গেলে সন্তান শেষবারের মতো বাবা মায়ের কবরে মাটি দেয়, তা থেকে বড় পাওয়া একজন বাবা মায়ের জন্য আর কি হতে পারে। তাছাড়া আপনি মরে যাওয়ার পর যখন আপনার সন্তান হাত তুলে বলবে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, অর্থাৎ হে আল্লাহ, আমার বাবা মা যেমন করে ছোটবেলায় আমাকে লালন পালন করেছিল, আপনিও তাদেরকে আপনার দয়া দ্বারা লালন পালন করুন। আর সন্তানের এই দোয়া আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করে নেয়। সোহান তখন ডাক্তার ফারজানার কথা শুনে কেঁদে ফেলে আর কথা দেয় কোনো দিনও সন্তান নষ্ট করার কথা মুখেও নেবে না, দরকার হলে শরীরের রক্ত বিক্রি করে হলেও সন্তানকে বড় করবে। তানিয়াও তখন কেঁদে ফেলে। ডাক্তার ফারজানাকে বলে, তাদেরকে এভাবে কথা বলে উৎসাহ দেওয়ার জন্য ধন্যবাদ। ডাক্তার ফারজানা তখন বলল, আপনাদেরকে সচেতন করাই হলো আমার দায়িত্ব। আমরা ডাক্তার কারো প্রাণ নিতে নয়, দিতে পছন্দ করি। তানিয়ার সোহাগ তখন ডাক্তার ফারজানাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। সম্মানিত ভিউয়ার, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। পরিচালনায় মনজুর মোরশেদ, গল্পটি সম্পাদনায় হানিফ। ধন্যবাদ।